ছয় চাকার আইচার গাড়িতে পাচার হচ্ছিল ষাঁড়। জাতীয় সড়কে তল্লাশি চালিয়ে হাতে নাতে পাঁচ পাচারকারীকে ধরল নারায়ণগড় থানার পুলিশ। সঙ্গে উদ্ধার হয়েছে সাতটি ষাঁড়। জানা গিয়েছে, বুধবার একটি আইচার ছয় চাকার লরিতে জাতীয় সড়ক হয়ে কলকাতা দিয়ে পাচার হচ্ছিল সাতটি ষাঁড়। সন্দেহ হওয়ায় নারায়ণগড় থানার বাঁশগাড়িয়া এলাকায় ষোলো নম্বর জাতীয় সড়কের উপর পুলিশের পেট্রোলিং ভ্যান লরিটিকে আটকায়। লরিটিতে তল্লাশি চালিয়ে দেখা যায় বেশ কয়েকটি ষাঁড় বাঁধা অবস্থায় রয়েছে। সেগুলি বিভিন্ন এলাকা থেকে তুলে গাড়িতে পাচার হচ্ছিল বলে প্রাথমিকভাবে পুলিশের অনুমান। গরু পাচারকারীরা সকলেই কলকাতার সাউথ চব্বিশ পরগনা এলাকার বাসিন্দা। ঘটনায় আরও জানা গিয়েছে, এই পাচার চক্র দীর্ঘদিন ধরে বিভিন্ন এলাকা থেকে গরু নিয়ে পাচার করছিল। এমনকি পাশের রাজ্য উড়িষ্যা থেকেও গরু এবং ষাঁড় পাচার চলছিল। তবে পাচার চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত তা জানার জন্য ধৃতদের জিজ্ঞাসাবাদ করছে নারায়ণগড় থানার পুলিশ। ধৃতদের বিচারের জন্য খড়গপুর মহকুমা আদালতে তোলা হয়েছে।
যে সাতটা ষাঁড় বাঁধা আছে, এবার তিনটা ষাঁড় ইনজিওর্ড। এবার তিনটা ষাঁড়ের জন্য প্রাণী দপ্তর ফোন করছিল, ওখানে গিয়ে গেলাম, ওখানে ইঞ্জেকশানপত্র দিল, এখানে এসে ইঞ্জেকশানগুলো করলাম। এবার সুস্থতা কালকে বোঝা যাবে আর কি কীরকম। আমি যেটা শুনতে পেয়েছি গাড়িতে মানে পাচার হয়ে হচ্ছিলো আর কি। এবার থানা থেকে ধরতে পারছে, ধরে এখানে রাখছে।